বাজার করেন আবার কথা কও।
আরে ভাই তোমরা তো খাইতে মানা করছো, তোমরা খাইতে মানা করছো, ঠিক আছে?
3 দিন ধরে বাজার করো না, তোমার ঘরে 3 দিন ধরে বাজার করো না, আবার কথা কও। এই 3 দিন ধরে বাজার করো না, বাচ্চি খায় ছাগলের মস্তক খাই, এর লিগে আমার মস্তক বেশি, তোমার তো মস্তক নাই।
কাচ্চি ডাইন আমু খামু কি এর লিগা?
হ্যাঁ হুট কি এই লোকটা
25 জন খাওয়ানোর জন্য ভরপুর টাকা পয়সা নিয়ে আসে, প্রায় 40 টাকার মতো নিয়ে আসছিল।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ আমরা আজকে যাচ্ছি সাভারে কাচ্চি ডাইন উদ্বোধন করার জন্য। আর এই যে দেখতেছেন, যাওয়ার আগে একটা প্রস্তুতি থাকে, আমরা কিন্তু তাই নিতেছি। আমি, সোহাগ ভাই, ইমরান এবং রোমান সবাই প্রস্তুতি নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হচ্ছে কাচ্চি ডাইনে।
এই মানুষটারে যদি আমি না দেখতাম কাছাকাছি তাহলে জীবনেও ভাবতাম না, পারতাম না যে উনি এত বড় মিথ্যা কথা বলে। ভাই 2টা ঘন্টা দাঁড়াইছিলাম, এটার জন্য প্রমাণ দিতেছি।
মামুন এইভাবে বেজ্জতি করার আর কোনো দরকার হয়েছে না, আমরা না এইভাবে আপনি বেজ্জতি করার আপনার মোটেও ঠিক হয়েছে না। কাচ্চি ডাইন নাকি এতে যাইবো কই ও তো 3 দিন ধরে খাবার খানা, ঘরে বাজারও করে না, ঘরে বাজার
আরে ভাই
ওই মিয়া না খেয়ে আসি তোমার লেগে মিয়া ফাইজলামি করো,
করে এই কেডা 3 দিন ধরে ঘরে বাজার করে না, আবার কথা কও।
আরে ভাই তোমরা তো খাইতে মানা করছো, তোমরা খাইতে মানা করছো, ঠিক আছে?
3 দিন ধরে বাজার করো না, তোমার ঘরে 3 দিন ধরে বাজার করো না, আবার কথা কও। এই 3 দিন ধরে বাজার করো না, আবার কথা কও।
কাচ্চি ডাইন আমু খামু কি এর লিগা?
ঘরের ভিতরে দুশো তুই তুই কইরে তুমি 3 দিন ধরে ঘরে বাজার করো না, হ্যাঁ আইবা দিকে খাইবা
আরে সোহাগ ভাই কোন তো কাচ্চি ডাইন আমু খামু কি এর লিগা? আমার খাইতে মানা করছে।
শরীর দেখলে বোঝা যায় কে খাওয়া কে না খাওয়া।
দিকা। মানে এই তুই যে মানবতা করলি, মানবতার কি দাম হলো যে আর আইলে খাইবি খাইবি এই করে আমরা উপাস রাখলি।
ভাই এই যে আপনাদের জন্য এতক্ষণ দাঁড়ায় আছি যে আপনারা আসলে কাচ্চি ডাইনে কাচ্চি খাবো, হ্যাঁ তো এখন আপনারা আগে ঢুকে যাইতেছেন, আমরা কি এখানে মোয়া খাইতেছি?
হ্যাঁ
এই মিয়া আপনি কইছেন কাচ্চি এনের গ্র্যান্ড ওপেনিং হবে সাভারে যে একতা ভবনে, আমরা 3 দিন ধরে না খেয়ে আছি।
মোবাইলে দেখাবো যে মোবাইলে
এই যে আমি ভাইয়ের পেটটা দেখছো, শখ ভাইয়ের পেটটা, এই থামেন, শখ ভাইয়ের পেটটা
এই এখন তো কইছে এই কল রেকর্ড করলাম বাড়িছে
সোহাগ ভাই শুকাই গেছে, সোহাগ ভাই পেট নাই।
দেখছো শুকায় গেছে মানুষটা না খায়া খায়া।
তোরা তো পরের হ্যাঁ খাইবি দিকে খাওয়া নেই খাস না, বাজারই করস না, আবার কথা কস।
আরে কাচ্চি ডাইন খাইতে হইবে লেগে তো 3 দিন না খেয়ে আছি।
হ্যাঁ 3 দিন ধরে করে এই তোরে যে বয়স দিছে বাজারে টিহা
ফ্রি খাইতেছেন
ফিরি খামু কি লিগা?
নাই, এই বয়স যে দিছে
দাওয়াত দিছো এর লিগা আইছি, বিনা দাওয়াতে আইছি।
ভাই গরিব গরিব ভাই,
বাজারে টিহা নাই, আবার বড় লোক সাজে, বড় লোক সাজে
হ্যাঁ
ভাই, এগুলা কিন্তু ঠিক না।
বয়স দিয়ে রাখছে, বয়স
মানুষের কথা দিয়া কথা রাখো না।
আপনাদের জন্য অপেক্ষা করছি।
শোনামো, বয়স শোনামো।
বয়স আমাদের কাছে রেকর্ডিং
হ্যাঁ
এই 3 দিন ধরে দেখছে টাকা নাই, বয়সটা শোনাই
আছে।
এই একটা মারামারি করলে যে সবার লগে।
দিব তাইলে। হ্যাঁ মারামারি।
না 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 না, এটা হয় না।
হ্যাঁ
ভাই ব্রাহ্মণ বাড়ির লোক না আপনি? ভাই না না না, এই মামুন ব্রাহ্মণ বাড়ির লোক না?
তোমরা কিন্তু বয়স দিয়ে রাখছো, বুঝছো? বয়স দিয়ে রাখছো, বয়স দিয়ে রাখছে ওরা।
এই শোনো শোনো শোনো, ব্রাহ্মণ বাড়ির লোক না?
টিহা নাই গেলাম বাজার করার।
দেখছো কথার কাজের 2 নাম্বার, সব
তোমরা যে সত্যি কথা কও না
2 নম্বর, সব 2 নম্বর।
2 নাম্বার।
2 নাম্বার, তোমরা জবর 1 নাম্বার।
আমরা যাই ভাই, হ্যাঁ আসা লাগবে না, আপনার গুলি মারলাম না।
ভাই আমরা যাবো কাচ্চি ডাইনে, চলো কাচ্চি ডাইনে খাইতে যাবো।
আসলে প্রিন্স মামুন এবং মাসুদ খান অনেক আগেই আসছে, আর আমাদের জন্য তারা অনেকটা অপেক্ষা করছে। আর রোমান বারবারই বলতেছিল যে ভাই আসতেছি আসতেছি। এটাকে আসলে প্রাঙ্ক আকারে আমরা একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে ওরা অনেক কষ্ট করছে, আমাদের জন্য অপেক্ষা করছে।
আসলে আমরা একটু দুষ্টামি করলাম, আর দুষ্টামি করতে আমরা ভালোবাসি, এটা আপনারা সবাই জানেন। অ্যাকচুয়ালি মামুন অনেক আগেই আমাদের এখানে আসছে, তো আমাদের জন্য অপেক্ষা করতেছিল। রোমান বারবারই বলতেছিল ভাই 2 মিনিট 1 মিনিট, এই যে সিঁড়ি দিয়ে নামতেছি, লিফটে নামতেছি, মূলত টোটালটাই ছিল ফ্যাক্ট। তো মামুন আসলে একটু কষ্ট হয়েছে ওর জন্য। তো যাই হোক, অবশেষে আমরা কাচ্চি ডাইনের সামনে আসলাম, দেখলেন যে একটু দুষ্টামি করলাম।
কষ্টের কিছু না ভাই, তোমার লেগে এটা কোনো বিষয় না, তোমরা ভাই, তোমাদের জন্য 1 ঘন্টা 2 ঘন্টা কোনো বিষয় না, কিন্তু 5 মিনিট 5 মিনিট বইলা যে ডিস্টার্বটা করছো 1 ঘন্টা।
তো এই দুষ্টামিটা তোমার কাছে কেমন লাগছে? হ্যাঁ, কয় ঘন্টা গেছে? 1 ঘন্টা গেছে।
হ্যাঁ 5 মিনিট 5 মিনিট।
অবশেষে আমরা সাভার পল্লী বিদ্যুতের কাচ্চি ডাইনের সামনে এসে পৌঁছাইছি এবং আমরা কাচ্চি ডাইনের ভিতরে ঢুকলাম। আর ঢুকেই দেখি যে প্রচুর পরিমাণে লোক জড়ো হয়ে আছে খাওয়া দাওয়ার জন্য এবং আমাদের ভালোবাসার মানুষগুলো অপেক্ষা করতেছিল আমাদের সাথে দেখা করার জন্য। আমাদের ফ্যান ফলোয়ারদেরকে দেখে আমাদের প্রাণটা জুড়িয়ে গেছে ভাই, বুঝাতে পারবো না যে এত ভালো লাগতেছিল।
কাচ্চি ডাইনের কাচ্চির ফ্লেভারই মাথা নষ্ট।
বরাবর যেটা বলছিলাম যে কাচ্চি ডাইন আসলে একটা ব্যতিক্রম কিছু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আগের থেকেই আমাদের ভালোবাসার ভাইয়েরা অপেক্ষা করতেছিল আমাদের সাথে দেখা করবে, সেলফি তুলবে। তো আলহামদুলিল্লাহ তাদের সাথে কথা বললাম, সেলফি তুললাম, আমাদের বিষয়টা অনেক অনেক ভালো লাগলো। আসলে আমার কাছে বরাবর একটা জিনিস খুবই ভালো লাগে যে আপনারা যখনই আমাদেরকে ভালোবাসেন, আমাদের সাথে দেখা করতে আসেন এবং আমরা কথা বলি, এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগে এবং আমি এই বিষয়টা অনেক পছন্দ করি, কারণ মানুষই মানুষকে ভালোবাসবে, এটাই তো স্বাভাবিক। ফ্যান ফলোয়ারদের অনেকটা সময় দেওয়ার পরে এবার ভাবলাম যে আমরা একটু বসি, তাই মামুন আর আমি বসলাম যে এখন আমাদের কাচ্চি খেতে হবে, কারণ অনেকক্ষণ যাবত কাচ্চির জন্য অপেক্ষা করতেছিলাম।
এই হচ্ছে Masud Khan,
ভাই
Beauty expert,
beauty expert, and Arfin Imran, আর এটা হচ্ছে গরিব চৌধুরী। তো গরিব মানুষরাও এখন কাচ্চি জানি কাচ্চি খেতে আসে।
অফার আছে তো, অফারের কারণে খাইতে আসছে গরিব।
হ্যাঁ, আসলে কাচ্চি দেয় না, পল্লী বিদ্যুৎ সাভারে 30% ডিসকাউন্ট দিচ্ছে না ভাই? 30% কতদিন? 3 দিন, 3 দিন। 25, 26, 27, 26, 27। আসলে বলি ভাই, আমি এই মানুষটাকে অনেক ভালো ভাবতাম বুঝছেন, কিন্তু এই মানুষটার ভিত্তি ঝগড়া লুকায় আছে, মানে উনি কথায় কথায় ঝগড়া করবে ভাই।
ভাই, ব্রাহ্মণবাড়ির লোক বুঝতে হবে ভাই, টেডালা লোক।
আপনি প্রশ্ন করেন, আমি যদি উত্তর দিই, উত্তরটা যদি ঝগড়া হয়, আপনি এতগুলা মানুষের সামনে আপনি কোন আমি জীবনের প্রথম কাচ্চিটা নিয়ে আইছি, তা আপনি প্রথমে তো আমার বেজ্জতি করছে, বেজ্জতি করে আপনি আমার কি করেন? বেজ্জতি করে করে আপনি এ করেন মানুষের সামনে।
ভাই দেখেন, আমি নর্মালি বলতেছি, হ্যাঁ এগুলারে সিরিয়াস নিতেছে বুঝছেন, এটা মানে ব্রাহ্মণবাড়িয়ার মানুষের অনেক সমস্যা মাথায়, এই জন্য নর্মাল কথা।
না, এইভাবে আপনি পুরো ব্রাহ্মণবাড়ি নিয়ে কথা বলতে পারেন না, আপনি এইভাবে কথা বলতে পারেন না।
ভাই দেখেন, আমরা শোনেন, মানে এটা আমার ভুল হয়েছে
না পুরো উনি আমারে না উনি আমারে প্রশ্ন করছে, আমি প্রশ্ন উত্তর দিছি, আমি বলি জীবনে বলে কাচ্চি ডাইন খাইছি না, তাহলে আমার দাঁত যে মাংস লেগে থাকে কি আমি কিতা খাই, হুট কি খাই? আমার দাঁতে মাংস যে লেগে থাকে সুতা দাঁতে বাইর করি, আমার দাঁতের মাংস বাইর করি না, 3 দিন 4 দিন বেদনায় ঘুমাইতারি না, মাংস লেগে থাকে, ডাক্তারের কাছে যাই, তুমি কিতা জানো মিয়া, উল্টা পাল্টা কথা কো, আবার কো বান বেরের কথা কই বয়ে তো পুরো দরবার লাগাইতেছাও, আমার বাড়ি দিকে বান বেরে পুরো বান বেরে তুমি বাইন্দা লাও
আসলে বুঝছেন।
না। আমি বললাম কাচ্চি খাবার অর্ডার দিয়ে হাই, হ্যাঁ আমি কাচ্চি খাই না, হ্যাঁ জীবনের পইলা আইছি, কথাটাই ভালো করে কথা না, আবার আমার সবার সামনে কাজ প্রমাণ করো।
তাহলে বুঝতেছেন আমরা বরিশালেরা কত ভালো, এত এত তীক্ষ্ণ কথা শোনার পরও আমরা চুপ থাকি, বুঝছেন?
না তুমি বললেই তো আমার সবার সামনে ছোট লোক বানাই দিছো।
আপনি কি বড় লোক নাকি?
হ্যাঁ, তো ডিসকাউন্ট দিছে দিকা খাইতাম আমরা খাওয়াই না দিকা আইছি, যারা খাওয়াই না না হেরা ফ্রি দিলেও খাইতে আইতো না।
ডিসকাউন্টে কাচ্চি খাইতেছেন
কি কিছু কথা বুঝছো? মাগনা দিলো এটা স্বাদ বুঝতো না, আমরা স্বাদ বুঝি দিকা আইছি।
তো খান,
ডিসকাউন্ট না দিলেও খামো, তোমরা দি জীবনে চেহারা দেই না, ডিসকাউন্টের কথা হই না তোমরা আইছো। আরে ডিসকাউন্টের কথা হই না হেরা আইছে, আমরা খাওয়াই না বাপের পুতাই দিকে আমরা আইছি।
বুঝছেন? কাচ্চি ডাইনে আইসা কি
কি উচিত কথা কইছে কি ঝগড়া, কি উচিত কথা? তুমি জীবনে কাচ্চি খাইছো নি? জীবনে তুমি কাচ্চি খাইছো?
না,
আমরা কখন ডিসকাউন্ট দিবে কখন কি দিবে পুরা সার্কেল নিয়ে আইসা পড়ি, আর তুমি মেয়ে একলা একলা সুপে সুপে ঘুরো, আমরা পিস পিস এবার আবার কথা কও
বুঝছেন? তাইলে মানে একটা সামান্য কাচ্চি নিয়ে কি রকম ব্যবহারটা করতেছে
না। উচিত কথা কইলে ব্যবহার কি? আমি তো উচিত কথা কইতেছি, সবাইকে জ্ঞান বুদ্ধি কম, তোমার মতো জ্ঞান বুদ্ধি কম। কাচ্চি খাই আমি শোনো, ছাগলের শোনো, কাচ্চি খাই ছাগলের মস্তক খাই, এর লিগে আমার মস্তক বেশি, তোমার তো মস্তক নাই।
ভাই। এইসব মানুষে ভাই,
হ্যাঁ হুট কি
এইসব মানুষে আপনি দাওয়াত দিচ্ছেন কা ভাই কাচ্চি ডাইনে ভাই?
উনি তো দাওয়াত দিছেন, আমি তো অফার আইছি। তোমার কি মনে হয় আমি দাওয়াত আইছি?
না ভাই, তো অফারে আসছে,
আমি 30% অফার আইছি।
অফারে আসছে, দাওয়াত দেন তো।
তুমি এনে তোমার এনে দাওয়াত দিয়েছে জীবনে, হ্যাঁ দাওয়াত তুই না দূরে আইছো।
অফার তো 3 দিন আছে, আপনি কালকেও আইবেন।
তিন দিন তিন দিন দিন আমি উম্মা অফার না।
আপনি ই না মানে খাওয়াই না, না শোষা।
আমি সুতা শব্দ আপনার কাছ থেকে শুনছি, সুতা তো আপনি আপনি নইনা দুইরাই পড়ছে। আমি হাওয়া দিকে 3 দিন আপনি সুতা দিকে আজকে আইছেন।
বুঝতেই পারতেছেন যে এখানে কাচ্চি ডাইনে প্রথমবারের মতো কাচ্চি খাই, তাই এরকম ঝগড়া শিকার হবে, এটা কিন্তু কোনোদিনও
ঝগড়া না ঝগড়া না, আপনি কিন্তু একজন সম্মানী মানুষকে এভাবে আপনি অসম্মান
আচ্ছা
ভাই।
করতে পারেন না।
রোমান ভাই কইছে 25 জনের ফ্রি খাবার খাওয়াবে, এর ভিতরে কি আপনি আছেন?
আপনার
না আমি তো এই কথা শুনি না, এই খবর তো আপনি শুনি না, আপনি আইছেন। আমি কি খবর শুনছি?
রোমানের সাথে আর মাসুদ খানের সাথে কিন্তু তুমুল আকারে ঝগড়া চলতেছিল, গ্যাঞ্জাম চলতেছিল, আর আমরা কিন্তু সেই মজাটা নিতেছিলাম। এর ভিতরে ইমরান বলল যে ভাই আমি কিছু একটা বলি, কারণ ইমরান ও মাসুদ খানকে একটু অন্যরকম ভাবে বলার বা বোঝানোর চেষ্টা করতেছিল, কিন্তু সে কোনোভাবেই বুঝতেছিল না। সে রোমানের সাথে আর রোমান আবার মাসুদ খানের সাথে তুমুল আকারে ঝগড়ার পরিস্থিতি কিন্তু চলতেছিল। তো যাই হোক, দেখি শেষে কি ঘটে।
আপনার নাম বলে চাকরি থাকবে না। সো আমি বেশি কিছু বলতে চাই না, এতটুকুই, ঠিক আছে?
ছোট ভাই দাঁড়াও, তুমি যে খালি আর বড়ার কথা বললা, এখানে তো ওরা তো আমরা সাথে ওই যে ফ্রিজে 25 ওর সাথে ফ্রি 25 জন আইছে, ওরা খালি আর বড়া কি ওরা বর্ত আইছে।
কিছু কাচ্চি দাও, কলসটা ভরুক।
হ্যাঁ ওরা এইবার জায়গা মতো আইছে।
আমরা কোনোভাবেই রোমান এবং মাসুদ ভাইয়ের সাথে একটা মিল করতে পারতেছিলাম না, বুঝতেছিলাম না। সাপ আর বেজি যেরকম ঝগড়া করে ঠিক ওরা কিন্তু তাই করতেছিল।
তারপরে মনে করেন আমার সাথে ঝগড়া করে 2 ঘন্টা দাঁড় করে রাখছে সেনা কমপ্লেক্সের সামনে এই লোকটা।
রোমান ভাই 25 জনের খাওয়ানোর জন্য ভরপুর টাকা পয়সা নিয়ে আসে, প্রায় 40 টাকার মতো নিয়ে আসছিল। তারপরে ওই টাকাটা কালকে আমি জোর করে খাই ফেলাইছি রাত্রেবেলা।
ভাই সত্যি কথা বলেন, সব জায়গায় সত্যি কথা বলা ঠিক, মাঝে মাঝে একটু মিথ্যা কথা বলবেন। ভাই ব্রাদারে যদি আপনি এই সত্যিটা আপনি কি জানালেন জাতির কাছে যে আমি খয়রাতি?
কইরাতে না জানাই এতক্ষণ ধরে অপবাদ দিল, পুরা অপবাদ। উনি হচ্ছে নাটের গুরু গুরু।
আপনারা
গুরু প্রণাম, প্রণাম গুরু প্রণাম, নাটের গুরু।
বুঝতে পারছেন, মানে আমারে কথা বলার চান্সই দেয় না।
কি কথা বলার চান্স দিব? কথা কইলে মিথ্যা কথা কো, কথা কইলে মিথ্যা কথা কো, মিথ্যাবাদী কি কথা কইব?
এ বেটা ইমরান, তুই কিছু কস না যে আমি তোর বন্ধু, আমারে কাচ্চি দেয় না এসে পচাইতেছে।
বন্ধু তো জানে।
নাটক করতে করতে নাটক বাজ হয়ে গেছে সব জায়গায় নাটক।
পুরা পুরা নাটক বাস, পুরা নাটক বাস, পুরা নাটক বাস।
ভাই এগুলো ঝগড়া করবো না, কাচিরা দিতে কোন কাচিরা খেয়ে জায়গা।
একজন বসেন, কাচ্চি খান, কাচ্চি খাইয়ে তারপরে
তুই নিজে 25 জন তো গেছে, আরেকজনে খাই, এখন কেমনে খাওয়াইব?
এই মামুন তুই কিছু ভাই, কিছু কর।
এখন তো ডিসকাউন্টে খাইতে।
25 জন মানুষকে ফ্রি খাওয়াবে, এই জন্য নাকি 40 টাকা ছিল ভাইয়ের কাছে, 40 টাকা যেহেতু শেষ, আমরা এখন 30% ডিসকাউন্টে কাচ্চি খাবো সবাই। 3 দিন থাকবে অফার, সবাই চলে আসবেন কাচ্চি ডাইনে।
3 দিন আমরা কাচ্চি রেনে থাকবো, প্লেট প্লেট দুইয়া নেই খামো লাগলে।
প্লেট দুবানি খাবো, খানদানি খানেওয়ালা হাম লোগ। আজকে মোটা হয়ে যাবো আমি।
মানে কিছু করার তো নাই, কারণ 40 টাকা নিয়ে আইছিল আর রোমানের সাথে কিন্তু আমরা আইছি, রোমানের 40 টাকা শেষ, অতএব কিছু করার নাই। সোহাগ ভাই প্লেট দিবে আর আমরা খামু।
40 টাকা থাকলে কি আছে, আপনারা আমার ভাই ব্রাদার, ঠিক আছে, আপনার কাছে তো 40 লাখ টাকা আছে।
তুমি প্লেট দিবা?
এই কাচ্চি ডাইনের এই পুরো পল্লী বিদ্যুৎ সবাই
আরে ভাই আমরা তো আইছি তোমার অফারে, তুমি তো আমাদের নিয়ে আইছো।
আমি তো 20 জনকে খাওয়াইতেছি, তারপর তো আপনারা ঝগড়া করতেছেন।
ওকে ওকে ওকে, আমরা খাওয়া দাওয়া শুরু করি, শেষ করে শর্টকাট।
আমরা তো 25 জনের ভিতরে।
কাচ্চি ডাইন যেখানে ব্রাঞ্চ ওপেনিং করে তাদের মাথায় কিন্তু একটা জিনিস সব সময়ই থাকে, সেটা হচ্ছে যে তাদের একটা বাইরের লুক ভালো থাকতে হবে, খাওয়ার সাথে সাথে যেন বাইরের ভিউটা অনেক সুন্দর লাগে। এবারও কিন্তু তাই করেছে। ভিতরে কোনো রকম বসার মতন জায়গা ছিল না, যার কারণে বাইরে লোক লাইনে সিরিয়াল ধরে দাঁড়ায় অপেক্ষা করতেছিল। যে কাচ্চি ডাইনে আসলে এরকমটা প্রায় সময় হয়ে থাকে, কি আর করার, ভালো কিছু খাইতে হইলে তো অপেক্ষা অবশ্যই করতে হবে। কাচ্চি ডাইনের খাবারের মান বরাবরই আলহামদুলিল্লাহ ভালো, যার কারণে আসলে আপনাদের এতটা ভালোবাসা এবং এতটা সাড়া পাওয়া যায় প্রত্যেকটা ব্রাঞ্চে। আমাদের অনেক ক্ষুধা লাগছে, তাই আমরা টেবিলে অপেক্ষা করতেছিলাম যে ইনশাল্লাহ আমরাও কাচ্চি খাবো। আর এদিকে এই যে গরিব চৌধুরী, ইমরান, মাসুদ খান, মুন্না ভাই, সোহাগ ভাই, প্রিন্স মামুন, রোমান, আমি মামুন, আমরা সবাই অপেক্ষা করতেছিলাম যে ইনশাল্লাহ আমরা খাওয়া দাওয়া করব। আর খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা আবার দুষ্টামি করব। আর এই যে যে জিনিসটা দেখতেছেন এটা আসলে কি আমি বুঝতেছিলাম না প্রথমে, পরে যখনই আমার ছোট ভাই বিল্লাল ক্যামেরাটা আস্তে আস্তে নিচে নামাইলো তখন বুঝলাম যে এই সেই গরিব চৌধুরী যিনি টাকার অভাবে মাথার চুল কাটেন না, যার কারণে তার পরিস্থিতি আজকে এরকম হয়ে গেছে। আর আমাদের পাশের টেবিলে কিন্তু শামীম ভাই, জাহিদ, হেলাল এবং আমাদেরই ভাই ব্রাদার তারাও খাওয়া দাওয়ার জন্য অপেক্ষা করতেছিল। তো এরই মাঝে কিন্তু ইনশাল্লাহ আমাদের টেবিলে খাবার চলে এসেছে। তো রোমানকে এতক্ষণ পাওয়া গেছিল না, যখনই খাবারটা চলে আসছে আর রোমানও কিন্তু ঠিক সেই সময় কিন্তু এসে হাজির হয়েছে, কারণ সে খাওয়া দাওয়া করবে। তো ইনশাল্লাহ আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। আর আজকের খাবারের স্বাদটা একটু ভিন্ন রকম ছিল। ভিন্ন রকম বলতে মনে হচ্ছিল যে এটা স্পেশাল কোনো একটা খাবার। এই ব্রাঞ্চের স্বাদটা আমার কাছে স্পেশালি মনে হয়েছে, অনেক ভালো লাগতেছিল, অনেক সুন্দর। মামুন অবশ্য ফার্স্ট টাইম এই কাচ্চি ডাইনে আসছে, এর আগে অবশ্য এইভাবে আসা হয় নাই। তো যাই হোক, মুন্না ভাই, মাসুদ ভাই, ইনশাল্লাহ আমরা সবাই খাওয়া দাওয়া করতেছিলাম। আর খাওয়া দাওয়ার কিন্তু সবাই একটু ফুটেজ নিতেছিলাম। প্রতিটা খাবারের স্বাদ এতটা ভালো লাগতেছিল যে খুব নতুন একটা অঙ্গীকারের খাবার যেন তৈরি করছে কাচ্চি ডাইন, আমার কাছে এরকমটা মনে হয়েছিল। কাচ্চি ডাইনের একটা জিনিস সবসময় খুবই ভালো লাগে সেটা হচ্ছে তাদের ইন্টেরিয়ালটা। আর ইন্টেরিয়ালটা একটু স্পেশালি করে, আমার কাছে খুবই ভালো লাগে বিষয়টা। আর কাচ্চি ডাইনের যারা কর্মকর্তা কর্মচারী আছে তারা কিন্তু আসলে অনেকটা অভিজ্ঞ এবং অনেকটা দায়িত্বশীল। বিশেষ করে যারা এখানে ওয়েটারের চাকরি করেন তারা কিন্তু খুবই ভালো। তাদের ব্যবহার এবং আন্তরিকতা দেখে আমি অনেকটাই মুগ্ধ হয়ে যাই অনেক সময়, এবং এত সুন্দর সার্ভিস দেয় যেটা ভাষায় প্রকাশ করে বোঝানো যাবে না। আর এরই মাঝে কিন্তু আমাদের মিন্টু ভাই আমাদের মাঝে এসে পৌঁছাইছেন। মিন্টু ভাই হচ্ছে কাচ্চি ডাইনের একজন ওনার, উনি খুব ভালো বড় মনের একজন মানুষ, আমাদের খুব কাছের একটা ভাই এবং আমাদের বড় ভাই অ্যাকচুয়ালি। তো আপনারা কাচ্চি ডাইনে আসবেন, পুরো ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব, ভাই ব্রাদার সবাই নিয়ে, এবং পার্টি করতে আসবেন। এ জায়গার পরিবেশটা কিন্তু অনেকটা ভালো, পার্টি করার মতো একটা পরিবেশ এবং খাবার দাবারের মান ইনশাল্লাহ অনেকটা ভালো। কাচ্চি ডাইন শুধু বাংলাদেশই না, কাচ্চি ডাইন কিন্তু দেশের মাটি পেরিয়ে আপনারা জানেন যে অলরেডি দুবাইয়ের শারজাতে একটা ব্রাঞ্চ ওপেনিং আছে এবং আজমানে কাজ চলতেছে, তারপরে হচ্ছে গিয়া কাতারে কাজ চলতেছে। খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ বিদেশের মাটিতে আবার। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার, কমেন্ট, লাইক করবেন এবং আমার আইডিটি ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।